হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওতে করবো হজমি মেটা। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর আমরা কী কী করছি ওইটুকু। জায়গাটা আমরা পরিষ্কার করছি, একটা সুন্দর করে আঁকা করবো, এখানে বসে থাকার জন্য জায়গা করবো। হ্যালো বন্ধুরা, আমরা আজকে হজমি মেটা নিয়ে আসছি। তো হজমি মেটাটা ধুয়ে নেবো, তাই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের হজমি মেটা ধোয়া হয়ে গেল। তো এবার আমরা রান্না করতে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমাদের আখা ধরা হয়ে গেল, তাই এবার আমরা কড়াইটা বসিয়ে দিলাম।
তেলটা খানিক তাতো। পেঁয়াজ দিলাম।
এবার রসুনটা দিয়ে দিচ্ছি। লঙ্কা করে দেবো। আমরা মাংসটা দিয়ে দেবো।
আমাদের মাংসটা দেওয়া কমপ্লিট হয়ে গেল, রান্নাটা হয়ে যাবে, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
আমাদের হজমি মেটা রান্না হয়ে গেল, তাই এবার আমরা নামাচ্ছি। আমরা ভাত রান্না করিনি, তাই আজকে আমরা হজমি মেটা আর মুড়ি খাবো। হেভি হয়েছে, তাও আপনারাই করে খাবেন।
লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। টাটা।
টাটা।